আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের উদ্যোক্তার খোঁজের আজকের নতুন আয়োজনে। আজকে এই মুহূর্তে আমরা অবস্থান করছি হচ্ছে ময়মনসিংহ সদরের বিদ্যাগঞ্জে। আপনারা রেজ্জাক নার্সারির কয়েকটি পর্ব আমাদের ক্যামেরায় দেখেছেন। আজকে আমরা সেই রেজ্জাক নার্সারিতে আবারও চলে আসছি আরেকটি নতুন পর্ব নিয়ে আপনাদের সামনে। আজকে আমরা প্রথমে কথা বলবো হচ্ছে কয়েক প্রকারের লঙ্গান নিয়ে। এরপর আমরা চেষ্টা করব হচ্ছে এখনকার এই সময়ে বিদেশি ফলের কি কি কালেকশন রয়েছে এবং সেগুলা কি সিস্টেমে বিক্রি করছেন আমাদের রিমেল ভাই, সে বিষয়েও কথা বলবো।
হুম।
আসসালামু আলাইকুম রিমেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো রয়েছি। তো সবই শুনলেন মোটামুটি, আমরা সবই জানাবো, তবে তার আগে আমরা একটু লঙ্গান সম্পর্কে একটু কথা বলবো।
হ্যাঁ। আচ্ছা, ওকে।
কয়টা লঙ্গান আমাদের পাশে আজকে রয়েছে?
আম, এখানে মোটামুটি পাঁচ ছয়টা ভ্যারাইটি আছে, বাট আমার কালেকশনে অলমোস্ট পঁচিশ থেকে তিরিশটা ভ্যারাইটি আমার কালেকশনে আছে।
আচ্ছা
আম, তো আমি হচ্ছে ব্যাপার হচ্ছে পরীক্ষিত আগে নিজে হয়ে নেই, আমার বাগানে ফলন হয় আমি পরীক্ষিত টেস্ট করি, পরীক্ষিত হওয়ার পর আমি প্রোডাকশনে যাই। এর আগে আমি প্রোডাকশন করি না, কারণ হচ্ছে নিজে স্যাটিসফাই না হওয়ার পর মানুষকে দিয়ে এটা প্রতারণা হয়ে যায়।
জি,
তো ওই প্রতারণা সৃষ্টি আমি করি না, তো কাউকে করতেও দেই না। তো এর জন্য আগে নিজে, নিজে স্যাটিসফাই হওয়ার পর, পরীক্ষিত হওয়ার পর চারা করি।
এই লাল রঙের এটা, এটা কি জাত?
এটা হচ্ছে রুবি লঙ্গান।
রবি লঙ্গান।
হ্যাঁ, এটা কিন্তু একটা প্রবলেম আছে, প্রবলেমটা আমি ফার্স্টে বলে দিই। এটা হচ্ছে বীজটা বড় হয়, খাওয়ার অংশ কম, কিন্তু এই জিনিসটা না থাকলে এই জিনিসটা প্রচুর একটা ভালো জাত হইতো, প্রচুর মিষ্টি ধরে অনেক, দেখতে খুব সুন্দর, পাতার কালারও মানে সেম এবং ফলের কালার সেম, বাট ওই প্রবলেমটার জন্য যে বীজটা বড় হয়, খাওয়ার অংশ কম, এর জন্য এই জাতটা ফ্লপ হয়েছে।
জি, হুম, হ্যাঁ,
হ্যাঁ, হ্যাঁ, মানে আপনার দেখার সৌন্দর্যের জন্য এই জাতটা কালেকশন রাখতে পারেন।
তবে এটা বেশ দেখতে আকর্ষণীয়। সামনে এটা কি?
এটা হচ্ছে পিঙ্ক পিং পং, সরি একটা আমি পড়ে গেছে, আমি এটা তুলে দেই।
আচ্ছা, হুম,
এই যে এটা টেস্ট করবো নি আমরা, সমস্যা নাই।
আচ্ছা, হ্যাঁ, এটা যখন পড়েই গেছে তাহলে এটা দিয়ে আমরা টেস্ট করবো। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ শুরু করবো, সমস্যা নাই। এটা হচ্ছে পিঙ্ক পিং পং। তো আমি ভিতরে কি রকম আমি ই করে দেখাই।
হ্যাঁ, ওইটা একটু আমার হাতে দেন তাহলে দেখাইতে সুবিধা হবে।
হ্যাঁ এটা রাখ, এই যে জুসি দেখাই, জুসি অনেক, এই যে তো রসালো।
হুম হুম, আচ্ছা, এটা বেশ রসালো, হ্যাঁ, রস আছে। হ্যাঁ,
এটা কিন্তু আরো বড় হবে, কিন্তু ছোটো ফল, আরো বড় ফল ছিল, আমি এটা যেহেতু পড়ে গেছে এর জন্য আমি হচ্ছে ই করলাম।
হুম, আচ্ছা,
এই যে বীজ, এটা বীজ মিডিয়াম সাইজের হয়, মিডিয়াম সাইজের বীজ কিন্তু ছোটো হবে না, মিডিয়াম সাইজ হবে।
মিডিয়াম সাইজের পিস। আচ্ছা,
খাওয়ার অংশ ভরপুর। এটা ফল যেরকম বড় হবে বীজও একটু বড় হবে, বাট খাওয়ার অংশ বেশি থাকে, কোনো প্রবলেম নাই।
হ্যাঁ, আচ্ছা,
তো বিক্স মিটার আমরা মেপে দেখি মিশ্রতা কেমন আসে।
জি, হুম, হ্যাঁ, আমরা একটু আমরা একটু এখানে দেখি।
দেন হচ্ছে আমরা একটু, হ্যাঁ zero আসে, Zero zero percent.
হ্যাঁ, জিরো আসছে আমাদের, এই যে zero zero percent. হ্যাঁ হ্যাঁ,
দেন এখন আমরা জুস দেই এখানে। হ্যাঁ এখন দেখেন, এখন হচ্ছে এই যে এখানে,
মানে এখন মেজারমেন্ট হবে, তাই তো?
হ্যাঁ এই যে আসছে, আলহামদুলিল্লাহ
বাইশ বাইশ দশমিক ছয়। <laughs> একটা লঙ্গানে বাইশ দশমিক ছয় আসছে হচ্ছে আপনার মিষ্টতা।
বাইশ মিষ্টতা। এটা হচ্ছে পিঙ্ক পিং পং অথবা পিঙ্ক লঙ্গান যেটা বলে, এই ভ্যারাইটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে লঙ্গান যে খেতে কতটা মিষ্টি হবে এবং কতটা স্বাদের হবে সেটা আমরা বুঝতে পারবো যেহেতু এটাতে বাইশ দশমিক ছয়, অর্থাৎ আমরা সাধারণত হচ্ছে বাঙালিরা যে মিষ্টিটা খেতে পছন্দ করি ওই মিষ্টিটা সাধারণত চোদ্দ পনেরো পরে গেলেই এনাফ হয়।
হ্যাঁ হ্যাঁ হুম হুম এনাফ হয়। আর যেহেতু এটা বিশের উপরে ক্রস করছে, আরও এর থেকে ভালো ভ্যারাইটি আছে আমি দেখাবো, এর থেকে আরও মিষ্টতা হবে, পঁচিশ ক্রস করে এরকম ভ্যারাইটিও আছে।
হ্যাঁ, আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ আমি দেখাবো ওটা, ওটা আমি দেখাই পরে বলি।
সেটা কি জাত? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা দেখা যাক।
আচ্ছা নেক্সট হচ্ছে আমরা হচ্ছে সামনে যে লঙ্গানটা আছে পিং পং, এটার ছোটো ভাই।
হুম, পিং পং। হুম হুম, এটা হচ্ছে পিং পং, তাই তো?
হ্যাঁ পিং পং লঙ্গান, এটা
পিং পং লঙ্গান। এটা এটার ব্রিক্স কত আসে?
এটা বিশ একুশ, বিশ থেকে একুশ আসে, আর একটু ফলের সাইজ বড় হলে মানে বাইশেও কাছাকাছি চলে যায়।
বিশ থেকে একুশ আছে। আচ্ছা, লঙ্গারে টোটাল এখন হচ্ছে আমরা যদি চারা পেতে চাই তাহলে কোন কোন জাতের পাবো, কয়টা জাতের পাবো?
হুম এখন মোটামুটি আমার কাছে দশটা জাতের মতো চারা অ্যাভেলেবেল আছে, আর বাকি দশটার উপরে জাত আছে, এগুলো চারা প্রোডাকশন হচ্ছে।
হুম
আর ফল অনেকগুলো ভ্যারাইটি ভ্যারাইটি ফল প্রায় শেষ পর্যায়ে, জন্য দেখাইতে পারলাম না।
হুম
আরও আগে আসলে আপনারা দেখাইতে পারতাম। গাছ অনেকগুলো ফল ছিল, হারভেস্ট হয়ে গেছে, গাছ আরও কিছু ছিল সেল হয়ে গেছে মাদার গাছগুলো।
হুম
তো হচ্ছে এখন যারা আমার ছোটো চারা চাচ্ছেন আমি দেখাচ্ছি, আপনি একটু পরে ছোটো চারা সাইজগুলো আর দামের রেঞ্জটা আমি বলে দিব, তাহলে অনেকের অভিজ্ঞতা হয়ে যাবে।
হুম আচ্ছা
বাট আমি হচ্ছে কিছু জাত ছাদ বাগানের জন্য সাজেস্ট করে দিই, সেটা হচ্ছে এক ফোর সিজন হোয়াইট লঙ্গানের ভিতরে অ্যারোমা ডুরিয়ান হোয়াইট লঙ্গান এইটা, আর হচ্ছে পিং পিং পং, এই তিনটা জাত অবশ্যই রাখবেন। ছাদ বাগানে যারা আছেন নতুন অবস্থায় শুরু করতেছেন, অবশ্যই আমি সাজেস্ট করবো এই তিনটা জাত নেবেন। আর যদি আপনার জাত কালেকশন করতেছেন, যা শৌখিনতার জন্য আমি নতুন জাত কালেক্ট করব, তাহলে আমার কাছ থেকে কালেক্ট করতে পারবেন। নতুন জাতের চারাগুলো রেডি হচ্ছে। আর যদি কেউ বলেন যে ইম্পোর্টেড গাছ, বাইরে থেকে ইম্পোর্ট করা নতুন ভ্যারাইটি রেয়ার জাত সংগ্রহ করতে পারবেন, আমরা সেল করি ইম্পোর্টেড গাছ। ওকে
আচ্ছা, যাই হোক, তাহলে আমরা লঙ্গানের যে চারাগুলো আছে ছোট চারা সেগুলো দিয়ে শুরু করি, পরে আরো কি কি আছে সেগুলো দেখি।
হ্যাঁ শুরু করি, এইগুলো একজোটে জাত দেখবো আমরা।
হ্যাঁ? আচ্ছা চল চল, তাহলে এখন আমরা হচ্ছে লঙ্গানের চারাগুলো দেখবো। হ্যাঁ,
হ্যাঁ লঙ্গানের দশটা ভ্যারাইটি মোটামুটি রেডি আছে, অ্যাভেলেবেল আছে।
একটু দেখান, একটু দেখান।
তো ফার্স্টে হচ্ছে আমি রুবি লঙ্গান দিয়ে স্টার্ট করি, যেটা পপুলার, ছাদ বাগানে সবাই রাখতে চায়।
আচ্ছা, হুম,
এই যে রুবি লঙ্গান, ছোটো গাছে ফলন, ছোটো গাছে এই যে গ্রাফটিংয়ের গাছ এবং ফলন, এখানে আরো ফল ছিল, হারভেস্ট করা হয়ে গেছে।
ছোট গাছে ফলন না? হুম, আর ফলের সাইজও বেশ বড়।
হ্যাঁ বড়, বাট রুবি লঙ্গান আমি বলবো যে ছাদ বাগানে যদি একটা গাছ দুইটা গাছ নিতে পারেন তাহলে এটাকে না নেওয়ার জন্যই বলবো। আর যদি বেশি পরিমাণ গাছ জাত নেন লঙ্গানে তাহলে রাখতে পারেন, কারণ আমি অবশ্যই চাবো যে লোকজন যেটা সঠিক এটাই জানুক।
আচ্ছা, হুম,
এটার প্রবলেমটা আমি বলে দিচ্ছি অলরেডি, বীজটা একটু বড় হয় বাট খাওয়ার অংশ কম, বাট প্রচুর মিষ্টি জুসি।
আচ্ছা
যদি বীজটা ছোটো হইতো তাহলে এই জাতটা এক নম্বরে থাকতো র্যাঙ্কিংয়ে।
আচ্ছা, এরপরে
তো এরপরে হচ্ছে আমি যেটা সাজেস্ট করব সাইগন লঙ্গান। এই যে সাইগন,
সাইগন লঙ্গান। হ্যাঁ, বাহ, এটা আবার এটা অদ্ভুত নাম তো।
এটা ভিয়েতনামের কমার্শিয়াল ভ্যারাইটি এবং ছাদ বাগান উপযোগী একটা ভ্যারাইটি, খুব সুন্দর চারা। এগুলো ইম্পোর্ট করা, এগুলো ইম্পোর্ট করে গাছ, যারা যা নিতে চান নিতে পারবেন। ছাদ বাগানে একটা কমার্শিয়াল ভ্যারাইটি, ছাদ বাগানও করতে পারবেন।
এরপর
এরপর হচ্ছে যেটা ছাদ বাগানে প্রচুর popular four season longan.
Four season.
এই যে এরকম জোর কলমের গাছ হবে এরকম,
হুম হুম,
তো এরপরে আছে হচ্ছে,
ফোর সিজনটা তো বাণিজ্যিকভাবেও বেশ।
হ্যাঁ প্রচুর এখন অলরেডি ফোর সিজন বাণিজ্যিক চাষাবাদ শুরু করছে। আমার কাছে অনেক অর্ডারও আসে ফোর সিজন বাণিজ্যিক চারার জন্য, মানে বাগান করবে, তো ইনশাল্লাহ এটা ভালো ভ্যারাইটি অবশ্যই।
হুম।
এরপরে হচ্ছে চাইনিজ লঙ্গান, প্রচুর পরিমাণ হয়, এটা একটা কমার্শিয়াল ভ্যারাইটি।
আচ্ছা।
ফোর সিজন আর চাইনিজ এই দুইটা হচ্ছে একদম এক কথায় কমার্শিয়াল।
হুম।
আমি এখন মনে হয় বলতে পারবো এই কথাটা, মানে ভুল হবে না এই কথাটা বলাটা আমার।
হ্যাঁ, আমরা দেখেছি, বাণিজ্যিক বাগানও দেখেছি।
হ্যাঁ অলরেডি চুয়াডাঙ্গাতে দেখলাম অনেকে বাণিজ্যিক বাগান শুরু করছে ফোর সিজনে আর চাইনিজ।
হ্যাঁ। আচ্ছা।
এরপরে আছে হচ্ছে এই যে হোয়াইট লঙ্গান।
হুম।
এই লঙ্গানটা বারো মাসই, বছরে দুইবার তিনবারও ফল হয়।
হুম।
আর যত বয়স বেশি হয় তত ফলন বেশি। সাদা রঙের ফল হয়, বীজ ছোটো, খুব মিষ্টি।
আচ্ছা।
বিক্সের মান প্রায় তেইশ চব্বিশ আসে এটার।
আচ্ছা, তেইশ চব্বিশ, বিরাট ব্যাপার।
হ্যাঁ, তারপরে আপনাদেরকে দেখাবো পিঙ্ক লঙ্গান অথবা পিঙ্ক পিং পং।
আচ্ছা, যেটা আমরা একটু আগে দেখে আসি।
হ্যাঁ টেস্ট করছি, এরকম জোর কলমের চারা হবে এই সাইজের।
হুম। আচ্ছা।
এটা ছাদ বাগানের জন্য ভালো একটা ভ্যারাইটি।
জি।
তারপরে দেখাবো হচ্ছে পিং পং।
পিং পং। হুম।
এটা ছোটো ভাই, পিঙ্কের ছোটো ভাই, এই যে পিং পং।
এটা আমরা বাইশ দশমিক ছয় পেয়েছি।
হ্যাঁ বিক্স বাইশ দশমিক ছয় পেয়েছি, এরকম হবে।
হুম। আচ্ছা।
তারপরে হচ্ছে কোহলা, কোহলা লঙ্গান, এরকম গ্রাফটিং এর গাছ পুরাতন, এটাও খুব ফেমাস এবং ইউএসএ, ফ্লোরিডা, অস্ট্রেলিয়া এখানে বাণিজ্যিক চাষাবাদ হয় এই লঙ্গানে, কোহলা।
কোহালা লঙ্গান, কোহালা লঙ্গান।
থাইল্যান্ডে অনেক বাণিজ্যিক বাগান আছে কোহলা লঙ্গানের।
আচ্ছা, আর সর্বশেষ এটা।
তার লাস্টে হচ্ছে না, এরপর আরেকটা আছে দেখাবো।
ও আচ্ছা।
এটা হচ্ছে আমি বাংলায় সর্বপ্রথম রিভিউ দিয়েছিলাম খাসকাটা পাতার লঙ্গান।
হুম।
এটা অ্যাকচুয়ালি অর্নামেন্টাল ভ্যারাইটি, পাতার সৌন্দর্যই হচ্ছে মেন এই লঙ্গানের। এটা আমি বলবো যারা ছাদ বাগানি আছে কালেকশন হিসেবে রাখতে পারেন, খাওয়ার জন্য না, ফল খাওয়ার জন্য না, কালেকশন হিসেবে, জাত কালেকশন হিসেবে রাখতে পারেন। খুব সুন্দর পাতা, লঙ্গানের পাতা কিন্তু এরকম হয় না।
আচ্ছা, হয় না স্বাভাবিকভাবে এই যে এরকম লিচু টাইপের পাতা হয়, কিন্তু এটা হচ্ছে একটু ডিফারেন্ট।
হ্যাঁ খুব ডিফারেন্ট ডিফারেন্ট, হ্যাঁ রাইট। তো হচ্ছে কালেকশন হিসেবে রাখতে পারেন। দেন হচ্ছে লাস্টে যেটা দেখাবো পপুলার ব্ল্যাক লঙ্গান, রুবির বড় ভাই, আপডেট ভ্যারাইটি এটা ব্ল্যাক লঙ্গান।
ব্ল্যাক লং। আচ্ছা
তো এটাও গ্রাফটিং এর চারা আছে, ছাদ বাগান নিতে পারেন।
আচ্ছা, একটু দামের রেঞ্জটা বলে দেন আমাদের।
আচ্ছা, দামের রেঞ্জটা শুরু হচ্ছে বারোশো টাকাতে শুরু, আপনার পঁয়ত্রিশশো টাকা পর্যন্ত হবে।
সর্বোচ্চ হাই রেঞ্জে কোনটা আছে?
সর্বোচ্চ হাই রেঞ্জে হচ্ছে এই যেটা সাইগন, যে যেহেতু ইম্পোর্ট করা গাছ এর জন্য দামটা একটু বেশি, যেহেতু প্রোডাকশন হলে দাম কম পড়তো, বাট ইম্পোর্ট করা গাছ এর জন্য দাম বেশি একটু।
সাইগন। সর্বনিম্ন এখানে কোনটা বলছেন তাহলে?
সর্বনিম্ন হচ্ছে রুবি লঙ্গান, এইটা
এই যে ফল সহ যেটা আছে, মানে আজকে আমরা ফল দেখাইতে পারছি, বাট সবসময় যে ওনারা ফল পাবেন ব্যাপারটা এরকম না।
এইরকম ফল। হ্যাঁ হ্যাঁ, যেহেতু আর ভিডিওটা পরে আপ হবে তখন ফল নাও থাকতে পারে, এটাই।
সেটাই। আচ্ছা, তাহলে আমরা লঙ্গান দেখলাম, এরপরে লঙ্গানের পরে কি থাকবে?
হ্যাঁ মোটামুটি লঙ্গানের পরে হচ্ছে আমরা বিদেশি একজোটিক কিছু গাছ দেখাবো, মানে অনেক অনেক জাত, আমি অল্প কিছু দেখাবো, যে সব দেখায় তো শেষ করতে পারবো না, এর জন্য অল্প কিছু দেখাবো।
হুম। আচ্ছা আচ্ছা একটু
আচ্ছা, এখন হচ্ছে অল্প কিছু রেয়ার আইটেম অথবা নতুন কালেকশন ছাদ বাগানের জন্য দেখাতে চাচ্ছি। সেটা হচ্ছে ফার্স্টে ইয়েলো ভেরিগেট কুল অত বা বড়ই যেটা বলি আমরা বাংলাতে, তো এটা হচ্ছে ভেরিগেট বাসন।
ইয়েলো ভেরিগেট কুল। আচ্ছা। হুম।
তো ছাদ বাগানে যারা শৌখিন আছেন তারা এই কালেকশনটা রাখতে পারেন।
আচ্ছা।
পাতা যেরকম সুন্দর ভেরিয়েশন, হলুদ এবং সবুজ ভেরিয়েশন, ফলটাও সেম ভেরিয়েশন আসবে।
হুম। আচ্ছা,
এবং একটা বড় গুণ যেটা, এটা বছরে দুইবার আসে।
তাই নাকি?
হ্যাঁ, বছরে দুইবার অফ সিজনের ফলন পাবেন। আমার মাদার কাছে, মাতৃ কাছে ফুল আছে।
অফ সিজনে ফলন হয় তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই এটা আমি দেখাই দিব, সমস্যা নাই।
আচ্ছা, এরপরে
কিন্তু বাট কালেকশন খুব সুন্দর, দেখেন পাতাটা খুব সুন্দর, টক মিষ্টি, টক মিষ্টি ফ্লেভার।
মানে দেখতে সুন্দর, খেতে কেমন এটা? টক মিষ্টি। পরে
আচ্ছা, নেক্সট হচ্ছে যেটা দেখাবো এটা হচ্ছে লিলি পিলি, চেরি জাতীয় ফল, খুব সুন্দর, ছোটো গাছে ফুল থাকে।
জাতীয় লিলি পিলি।
এগুলো হচ্ছে কলমের গাছ, আপনার দুই তিন মাসের গাছে ফুল আইসা পড়বে এরকম। এবং ফুল সহ নিতে চান এরকম বড় চা দিতে পারবো, আমি দেখাচ্ছি এক মিনিট।
হুম,
এই যেরকম বড় গাছ হবে ফুল সহ, যা যা নিতে চান নিতে পারবেন।
ফুল সহ লিলি পিলি, বাহ বিরাট নাম।
লিলি পিলি। হ্যাঁ, এরপর হচ্ছে আমি একটু সাইড করে দেই তাহলে ইজি হবে।
এরপরে হুম।
এরপর হচ্ছে যেটা ছাদ বাগানের জন্য অবশ্যই রাখবেন, যেটা আমি সাজেস্ট করবো, বাড়ি সিক্স আঠাবিহীন কাঁঠাল, এই জোর কলমের চারা। এগুলো হচ্ছে এই দুই তিন মাসের কাছে ফুল এসে পড়ে, মানে ফল আইসা পড়ে যেটা। বাট আমি বলবো যে দুই তিন মাসে ফল না রাখাই বেটার, যেহেতু ছোটো গাছ, এক বছর পর ফল রাখবেন।
আচ্ছা,
বারো মাসি একটা কাঁঠালের ভ্যারাইটি।
জি, তারপরে
নেক্সট হচ্ছে এটাও রাখতে বলবো ছাদ বাগানে, অবশ্যই প্রেফার করবো আমি। এটার নাম হচ্ছে হানি কিপসি কামকোয়াট থার্ড জেনারেশন।
হুম।
বাট একটা জিনিস অবশ্যই সতর্ক হয়ে কিনবেন, এটা অনেকে বিক্রি করে, এটার যেটা সতর্ক হবেন সেটা আমি বলে দিচ্ছি। সেটা হচ্ছে আপনার জাম্বুরা রুটেও পাওয়া যায়, বাট জাম্বুরা রুটে কিনবেন না, সেটা হচ্ছে গাছে গ্রোথ হয় না, ফল আসতে টাইম নেই।
আচ্ছা।
বাট এটা হচ্ছে জিয়াং রোড, আরেকটা আছে এলিমো রুট, এই দুইটা রুটে এই জাতটা ভালো হয়।
হুম।
তো আমার কাছে দুইটা রুটেরই গ্রাফটিং করা চারা আছে।
আচ্ছা।
এটা হচ্ছে আপনার জিয়াং, সরি এটা হচ্ছে এলিমো রোডে গ্রাফটিং করা, এটা এটা এলিমো রোডে, আর এই যে এটা হচ্ছে জিয়াং রোডে।
হুম। আচ্ছা, হানি ক্রিপস নাকি এটা?
এই হানি কিপসি কামকোয়াট।
আচ্ছা।
এটা হচ্ছে মেনলি যারা সুইট লেমন চিনেন, সুইট লেমনের আপডেট বা এটি সুইট লেমন টক হয়, বাট এটা কামড়াই খাবেন, ভিতরে একদম সম্পূর্ণ চাবাই খাওয়া যায়, যেটা কোনো টক হবে না, কোনো টক লাগবে না।
হুম। আচ্ছা, এটা
নেক্সট হচ্ছে জুজুবি, এটা বারো মাসে একটা ফল, এটা আমি দেখাইছিলাম আমার ওই নেক্সট এর আগের ভিডিওতে।
জুজুবি, জুজুবি। আচ্ছা, জি জি। আরেকটা ওই যে টককুলের মতো সাইজটা হয়।
হ্যাঁ, অ্যাকচুয়ালি কুলেরই একটা আপডেট ভ্যারাইটি, চাইনিজ ফল, এটা প্রচুর পরিমাণ হয়, বারো মাসি ভ্যারাইটি।
আচ্ছা,
ওকে, এরপরে হচ্ছে আমি অন্য কিছু দেখাচ্ছি।
হ্যাঁ।
ওকে, আচ্ছা, তো আমি এখন কিছু আর অল্প কিছু শৌখিন বাগানের জন্য, ছাদ বাগানের জন্য কিছু জিনিস দেখাবো যেটা মানে দরকার অথবা এটা রাখতে পারে অবশ্যই। ফার্স্টে দেখাবো এটা রেনবো সুগার ক্যান, বাংলাদেশে সর্বপ্রথম আমি এনে দিয়েছিলাম এটা দু হাজার চব্বিশ সালে ফার্স্টের দিকে আনছিলাম আমি, মানে তেইশ সালের শেষের দিকে মেনলি।
হুম।
তো এটা হচ্ছে একদম নরম সফট, যেটা হচ্ছে ব্ল্যাক সুগার ক্যান যেটা পাওয়া যায় ওটার থেকে এটা মিষ্টতা বেশি এবং হচ্ছে সফট, বাট এটা কিন্তু বাণিজ্যিক ভ্যারাইটি না।
হুম। আচ্ছা
ফার্স্টে বলে রাখি এই জাতটা কিন্তু বাণিজ্যিক হবে না, এটা হচ্ছে শৌখিনতার জন্য ছাদ বাগানি অথবা এক দুই পিস যারা মাটিতে লাগাতে চাচ্ছেন তাদের জন্য।
আচ্ছা, এটা তো ওই যে সাত রঙের হয়,
হ্যাঁ, সাত রঙের রেনবো, এর জন্য এটার নামটা হচ্ছে রেনবো সুগার ক্যান।
রংধনু, রংধনুর মতো সাত রং।
হ্যাঁ, রংধনুর মতো অলরেডি আছে, এই দেখেন, এই যে ক্লোজ করলে বুঝতে পারবেন সাতটা রং।
হ্যাঁ, এই যে সাতটা রং আছে।
আর এটা হচ্ছে গিটটা কিন্তু বড় বড়ই আছে, যখন রসটা বেশি পাবে গিটটা বড় হবে।
আচ্ছা আচ্ছা, এরপর
যাই হোক, তো আমরা হচ্ছে এই যে এই সাইজের এরকম বড় সাইজের বড় বস্তার প্যাকেটের গুলা গাছ স্টকে আছে, নিতে পারবেন। আবার অনেকে রেডি আরো রেডি চারা চান, জিও ব্যাগে দশ গেলেন জিও ব্যাগে সেট করা এরকম পুরাতন চারা প্রায় দশ ফিটের কাছাকাছি হয়ে গেছে জুপালো, এরকম গাছও সেল হবে। এবং এর থেকে ছোটো চারাও আছে আমার কাছে, ওইগুলোও দিতে পারবো, তিন ক্যাটাগরি।
আচ্ছা, পাশে কি দেখতে পাচ্ছি? পাশে আমরা
আর এখানে হচ্ছে আমি জিও ব্যাগটা টান দিয়ে একটু দেখাই, কষ্ট হবে বাট এই যে এটা অবশ্যই ছাদ বাগানে রাখবেন, মাস্ট বি।
হুম আচ্ছা
আমি বলবো জাবুটিকাবার ভ্যারাইটি, জাবুটিকাবা এটা হলো হাইব্রিড ভ্যারাইটি, রেড হাইব্রিড।
হুম
এই যে রেড হাইব্রিড জাবুটিকাবা, এটা ব্রাজিলিয়ান ফল, এটা রেড কালারের হয়।
জাবুটিকাবা।
আর যেটা নর্মাল অ্যাভেলেবেল পাওয়া যায় সব নার্সারিতে সেটা হচ্ছে সাভারা, ওটা ফল আসতে সময় লাগে সাত বছর প্লাস, আর এটা লাগবে দুই বছরের মতো, যেহেতু গ্রাফটিং এর গাছ সর্বোচ্চ দুই বছর।
হুম আচ্ছা,
আর সব থেকে বড় সুবিধা যেটা, সেটা হচ্ছে বারো মাসি এবং রেড কালারের হয়।
তাই নাকি?
জাবুটিকাবা বারো মাসি মানে খুব বড় একটা বিষয়, সব সময় সারা বছর গাছে ফুল ফল থাকবে এবং খুব সুন্দর মিষ্টি।
সব সময় পাওয়া যাবে, তাই না? আচ্ছা
তো এই জিনিসটা রাখবেন। জিও ব্যাগ সেট আপ গাছ আছে আমার কাছে, আপাতত অল্প কিছু গাছ আছে, নিতে পারবেন।
আচ্ছা, এরপরে
আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে মিরাক্কেল বেরি।
মিরাক্কেল।
এই যেরকম জিও ব্যাগ সেট আপ গাছ হবে, হ্যাঁ একটু সরাই এখানে রাখি, এটা একটু আমি ক্লোজ এনে দেই।
আমরা যদি এইটা একটু সরাই রাখি, হ্যাঁ হুম
এটাও দশ গ্যালন জিও ব্যাগে সেট করা পুরাতন গাছ, এরকম গাছে ফুল ফল ছিল, আবার এক মাসের ভিতরে গাছে ফুল ফল এসে যাবে।
হুম আচ্ছা,
এরকম ছাদ বাগানে রেডি চারা নিতে পারবেন মিরাক্কেল বেরি।
এটা মিরাক্কেল বেরি
আর এটা একটা গুণাগুণ একটু বলে দিই আমি, দর্শকরা বুঝতে পারবে। এই ফল খাওয়ার পর আপনি হচ্ছে যদি কোনো টক ফল খান তাহলে মিষ্টি লাগবে, হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম এবং পরীক্ষিত।
আমি খেয়েছি,
হ্যাঁ, আপনি তাহলে বলতে পারেন ভাই, এটা আমি অনেকবার টেস্ট করছি, আর আমার বাগানে যারা আসে অতিথি তাদেরকে খায় টেস্ট করে দেখাই।
আমি খেয়েছি। হ্যাঁ, আমি দর্শকদের বলে রাখি, দর্শক ভাই যেটা বলছেন, আমি রাজশাহীতে গিয়ে একবার একটা ছাদ বাগানে গিয়ে মিরাক্কেল বেরি জাস্ট একটা কামড়, একটা কামড়ে যতটুকু খাওয়া যায় অতটুকু খেয়েছি।
হ্যাঁ, হুম,
এরপর আমাকে দেওয়া হয় হচ্ছে কাগজি লেবু। তো আমি কাগজি লেবু যখন খাচ্ছি তখন মনে হচ্ছে যে একদম পুরা মিষ্টি কিছু একটা খাচ্ছি, একদম পুরা মিষ্টি, টকের কোনো বালাই নাই।
মিষ্টি।
সত্য কথা।
এটা হচ্ছে সেই সেই মিরাক্কেল বা আজব ফল, হ্যাঁ, মিরাক্কেল বেরি। আচ্ছা, এরপরে আমরা কি দেখব?
এরপরে হচ্ছে আমরা এখন প্যাকেজের আইটেমে যাব।
প্যাকেজের এটা।
হ্যাঁ, ওকে। এখানে আছে হলো ফার্স্টে বাড়ি এগারো, তারপরে হচ্ছে থাই হিমসাগর বারো মাসি একটা আম, তারপরে হচ্ছে লাল পুনাই, এটাও বারো মাসি, আর আমাদের নার্সারি থেকে রিলিজ করা আর এন ওয়ান ম্যাঙ্গো।
আচ্ছা, হুম হুম আচ্ছা
এই চারটা আম দিয়ে একটা প্যাকেজ, এটার বাজার মূল্য প্রায় তিন হাজার টাকার কাছাকাছি। তো আমি প্যাকেজের জন্য মাত্র উনিশশো টাকা।
আচ্ছা, তার মানে আমরা এগারোশো টাকা ছাড় পাচ্ছি।
হ্যাঁ, এগারোশো ছাড়, ডিসকাউন্ট।
একটা মানে চারটা যে চারা, চারটা চারাতে এগারোশো টাকা কম পাওয়া মানে বিরাট ব্যাপার।
হ্যাঁ, অনেক ব্যাপার। এটা মাত্র আপনার চ্যানেলের জন্য দেওয়া হচ্ছে প্যাকেজটা।
ও আচ্ছা আচ্ছা, দর্শক তাহলে বুঝেন, আপনি আমাদের চ্যানেলের নাম বলবেন, ফোন করে যখন বলবেন যে আমরা উদ্যোক্তার খোঁজে চ্যানেল থেকে দেখে তারপর কল করছি, তখন আপনার জন্য এই প্যাকেজ হিসেবে ছাড়টা থাকবে।
হ্যাঁ,
মানে আপনি চ্যানেলের নাম বললে এগারোশো টাকা কম পাচ্ছেন।
ছাড়টা থাকবে, কম পাচ্ছেন। হ্যাঁ, ওকে।
এরপরে হুম
দেন হচ্ছে বারো মাসি সেকেন্ড প্যাকেজ, দুই নাম্বার প্যাকেজ যেটা, এখানে হচ্ছে কাটিমন ফার্স্টে, সেকেন্ড হচ্ছে সাদা পুনাই, এই যে এরকম সাইজের সাদা পুনাই, তার থার্ড হচ্ছে সেভেন স্টেপ, বারো মাসে একটা দুর্দান্ত আম, ফোর্থ যে আমটা খুব পপুলার এবং নতুন রিলিজ করা আমাদের নার্সারি থেকে আর এন টু ম্যাঙ্গো, এরকম সাইজের গাছ পাবেন।
হুম হুম আচ্ছা, হুম সেভেন স্টেপ, আচ্ছা, হুম
তো এই প্যাকেজের বাজার মূল্য হবে, বাজার মূল্য প্রায় পাঁচ হাজার টাকার উপরে আছে। তো আমি ডিসকাউন্ট দিয়ে তিন হাজার টাকা অনলি।
তিন হাজার টাকা।
হ্যাঁ, বারো মাসি।
তার মানে এই চারটা প্যাকেজ মিলিয়ে হচ্ছে আমাদের চ্যানেলের নাম বললে দুই হাজার টাকা ছাড়, তাই তো?
হ্যাঁ, দুই হাজার টাকা ছাড় পাবেন,
যেখানে পাঁচ হাজার টাকা হওয়ার কথা সেখানে তিন হাজার টাকা।
দুই তিন হাজার টাকা।
আচ্ছা, দুই হাজার টাকা ছাড় পাবেন দর্শক, আমাদের চ্যানেলের নাম বলে অবশ্যই ফোন করবেন আর আমাদের নাম করবেন, তাহলে ছাড়টা পাবেন।
হ্যাঁ, আর প্যাকেজ বলতে হবে, প্যাকেজ ওয়ান বারো মাসি, প্যাকেজ টু বারো মাসি, এটা বলতে হবে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, এবার একটু এইদিকে দেখবো আমরা।
আরও প্যাকেজ আছে আমরা দেখাচ্ছি। তো এখানে হচ্ছে আমি এই প্যাকেজটা বলি, এটা হচ্ছে বারো মাস, সরি রঙিন আম, রঙিন আম, এটা হচ্ছে নামডকমাই সিমওয়াং, এই যে।
হুম আচ্ছা, হুম হুম
আর এটা হচ্ছে ভ্যালেন্সিয়া প্রাইড, ফ্লোরিডার বিখ্যাত আম, নাম করা, পরীক্ষিত, সবগুলো কিন্তু পরীক্ষিত জাত।
হুম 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 আচ্ছা আচ্ছা,
আর এখানে হচ্ছে অস্টিন, এটা ফ্লোরিডার বিখ্যাত আম, নাম করা, রঙিন আম, এগুলো প্রায় মিডিল লেট ভ্যারাইটি।
হুম
তো এটার বাজার মূল্য পঁয়ত্রিশশো টাকার উপরে আছে। তো আমি হচ্ছে আপনার চ্যানেলের জন্য পঁচিশশো টাকা,
আচ্ছা, সেখানে আমরা এক হাজার টাকা ছাড় পাচ্ছি।
হ্যাঁ এক হাজার টাকা ছাড় দিতেছি এখানে
তার মানে চ্যানেলের নাম বললে এক হাজার টাকা ছাড়।
স্যার। এই তিনটা গাছ অনলি পঁচিশশো টাকা।
এটা তিনটা মিলে এই প্যাকেজটার নাম কি?
এটা হচ্ছে রঙিন আম, রঙিন আম প্যাকেজ ওয়ান ওয়ান.
রঙিন, রঙিন আমের রঙিন আম প্যাকেজ ওয়ান। আচ্ছা, এবার আমরা এইগুলো একটু সাইড করি, এগুলো সাইড করি, ব্যাস।
Okay, দেন হচ্ছে রঙিন রঙিন আম প্যাকেজ টু, এটা এটা হচ্ছে বাচাং, থাইল্যান্ডের নাম করা আম, মিডিল লেট ভ্যারাইটি।
এবার আমরা পরবর্তীতে, হ্যাঁ আচ্ছা, হুম হুম আচ্ছা, হুম
আর এইটা হচ্ছে ওক্রনথং, থাইল্যান্ডের বাণিজ্যিক আম, খুব টেস্টি, ফ্লেভারফুল।
ওকে, আচ্ছা,
দেন হচ্ছে কেরি ম্যাঙ্গো ফ্লোরিডার ইউএসএর ভ্যারাইটি, এই যেরকম গাছ হবে।
আচ্ছা,
তো এই তিনটার বাজার মূল্য প্রায় পঁয়ত্রিশশোর উপরে আপ হবে, বাট আপনার চ্যানেলের জন্য অনলি পঁচিশশো টাকা, এক হাজার টাকা স্যার।
তারপরে এখানেও এক হাজার টাকা ছাড়। আর দর্শকদের বলি, যেসব উদ্ভট নাম শুনছি, আসলে আমি এত সারা দেশ ঘুরছি, আমার কাছেই মনে হচ্ছে উদ্ভট। আর যারা আজকে প্রথমবার ভিডিও দেখছেন বা আসলে কৃষি ভিডিও পছন্দ করেন, মাঝে মাঝে তো দেখেন, তারা তো একেবারেই প্রথমবার শুনবেন, এটা স্বাভাবিক।
হুম হুম অবশ্যই,
যাই হোক, আমাদের চ্যানেলের নাম বললে রেজ্জাক নার্সারি থেকে আপনারা রঙিন আম ট্যুর যে প্যাকেজটা, এই প্যাকেজে ছাড় পাবেন এক হাজার টাকা, পঁয়ত্রিশশো টাকার প্যাকেজ পঁচিশশো টাকা, তাই তো?
হ্যাঁ পঁচিশশো টাকা।
আচ্ছা, এটা গেল তাহলে আমাদের থার্ড, একদম লাস্ট।
লাস্ট লাস্ট যে প্যাকেজটা সেটা হচ্ছে আমি দেখাচ্ছি, এই যে মিক্স, হ্যাঁ এটা হচ্ছে R N one mango middle late variety, আমাদের রিলিজ করা নার্সারি থেকে।
হ্যাঁ, লাস্ট প্যাকেজ হচ্ছে কি আমাদের, মানে একটা মিক্সড প্যাকেজ আর কি। হ্যাঁ, হুম, আচ্ছা,
দেন হচ্ছে আর এন টু ম্যাঙ্গো, এটা এই বছর রিলিজ হয়েছে নতুন, রঙিন আম বারো মাসি, সরি লেট ভ্যারাইটি।
হুম, আচ্ছা, হুম হুম,
আর দেন হচ্ছে এই যে আরেকটা রিলিজ করা আমাদের নার্সারি থেকে এই বছর, apple Japanese middle late variety, আমের ওজন প্রায় পাঁচশো গ্রাম প্লাস হবে, মিষ্টি, দুর্দান্ত মিষ্টি, একদম নতুন লেটেস্ট।
apple Japanese, হুম,
এটা আমাদের নার্সারি থেকে আর কোথাও পাবেন না বাংলাদেশে, এটা আমরা রিলিজ করছি এই বছর, আপেল জাপানিজ, নামটা হচ্ছে আপেল জাপানিজ।
আচ্ছা, হুম
আমি বারবার বলে দেই, নিচের দিকে চোকা থাকবে পাখির মুখের মতো, খুব ভালো একটা আম।
হুম, আচ্ছা
এই প্যাকেজটার মূল্য আমি ডিসকাউন্ট দিয়ে রেখেছি পঁয়তাল্লিশশো পঞ্চাশ টাকা অনলি।
আচ্ছা,
বাজার মূল্য প্রায় ছয় হাজার টাকা আপ আছে উপরে, বাট আমি আপনার চ্যানেলের জন্য মাত্র পঁয়তাল্লিশশো পঞ্চাশ টাকা রাখছি।
তার মানে এখানেও দর্শক পাচ্ছেন আপনারা পনেরোশো টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, পনেরোশো টাকা ডিসকাউন্ট
তো আমাদের আমের যে প্যাকেজ বোধহয় শেষ। হ্যাঁ ভাই, আপনি বলছিলেন যে আসলে আপনার নাকি আমের হিউজ কালেকশন রয়েছে এবং বড় একটা আমরা দেখতেও পাচ্ছি বড় বাগান, কি কি আছে আসলে একটু বলেন তো।
শেষ। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আমি তো বলে শেষ করতে পারবো না, ফার্স্ট টাইম বলে রাখি, আমি আমার কাছে দুইশো প্লাস ভ্যারাইটি হবে আছে তো আমার কালেকশনে। তো আমি সবসময় দুইশো ভ্যারাইটির চারাও করতে পারি না, আমি সর্বোচ্চ করলে একশো ভ্যারাইটির চারা করি, তা খুব লিমিটেড চারা করি। তো এটা হচ্ছে আমার আমের যেই চারার কালেকশনটা এখানে চারা করে রাখা হয়েছে। এবং আরেকটা জিনিস বলি, আমার চারা স্টাইল করার স্টাইল ভিন্ন, প্রতিটা গাছে এরকম চাইনিজ ট্যাগ থাকবে, এগুলা এগুলো চাইনিজ ট্যাগগুলো এগুলো থাকবে, প্রতিটা গাছে আছে, ম্যাক্সিমাম প্রতিটা গাছে চাইনিজ ট্যাগ করা, কারণ সেখানে অনেক জাত রাখা একসাথে, এর জন্য যাতে মিস্টেক না হয়, ভুল না হয়, এর জন্য ট্যাগ করা হয়।
আচ্ছা, এই যে ট্যাগগুলো একটু দেখাই। আচ্ছা,
তো এখন হচ্ছে আমার কাছে অনেকেই বলেন যে ভাই আপনার কাছে জাতের কি কি আছে লিস্ট দেন। তো হচ্ছে যারা যারা আমের বিভিন্ন জাত, রেয়ার রেয়ার জাত যেগুলো রিলিজ হয় না নিতে চান, অথবা রিলিজ হয়েছে পরীক্ষিত নিতে চান, আমার হোয়াটসঅ্যাপে না যে নাম্বারটা থাকবে নক দিবেন, আপনাদের লিস্ট পাঠিয়ে দিব, আপনারা পছন্দ করে গাছ অর্ডার করতে পারবেন। আমের আমের দুইশো প্লাস ভ্যারাইটি হবে আছে, লঙ্গানে তিরিশটার উপরে ভ্যারাইটি আছে, পেয়ারার বিশটা হবে, আর রামবুটানের তিন চারটা ভ্যারাইটি আছে, আর একজোটিক যত বিদেশি লাগে সব আছে। আর ইম্পোর্টেড গাছ যা যা নিতে চান ইম্পোর্ট করে বাহির দেশ থেকে দিতে পারবো। আরেকটা সুখবর কথা বলে রাখি, সেটা হচ্ছে মাম্মি শপে সাপোর্টে সরি মাম্মি সাপোর্টে যারা যারা নিতে চাচ্ছিলেন ইম্পোর্ট করা গাছ দিতে পারবো।
হুম। আচ্ছা
আপনারা যদি অর্ডার দেন সাত দিনের ভিতরে গাছ আমি এনে এনে দিতে পারবো চাইনা থেকে, থাইল্যান্ড থেকে ইনশাল্লাহ।
আচ্ছা, হ্যাঁ। দর্শক, আজকে আমরা কথা বলছিলাম হচ্ছে রেজ্জাক নার্সারি থেকে, এবং আমাদের সাথে ছিলেন পুরোটা সময় জুড়ে হচ্ছে রিমেল ভাই। এবং আমরা রয়েছি যে জায়গাটাতে, এর লোকেশন হচ্ছে ময়মনসিংহ সদর উপজেলার বিদ্যাগঞ্জ বাজারের পাশে কুষ্টিয়া সরকারি পুকুর পাড়।
হুম, হ্যাঁ, কুষ্টিয়া সরকারি পুকুর পাড় গ্রামের নাম এটা।
হ্যাঁ, একদম মানে এই ঠিকানাটা আপনি ময়মনসিংহ বলেন, মুক্তাগাছা বলেন, যেখান থেকেই হোক বলবেন আমি বিদ্যাগঞ্জ যাব। বিদ্যাগঞ্জ আসার পরে একটা অটো নেবেন জাস্ট, অথবা হেঁটেও আসতে পারেন, বলবেন যে আমি কুষ্টিয়া সরকারি পুকুর পাড়ে যাব, ব্যাস পেয়ে যাবেন হচ্ছে বিশাল একটা নার্সারি, রেজ্জাক নার্সারি। এবং মধ্য কথা যেটা, সেটা হচ্ছে সাঁইত্রিশ বছরের একটা নার্সারি।
হ্যাঁ,
নার্সারি জগতে এত সিনিয়র নার্সারি <laughs> আসলে খুবই কম পাওয়া যায়।
আচ্ছা আমি এখানে একটু বলি, এটা হচ্ছে আমার মেইনলি আমার বাবার একটা শখের, মানে শখ বলবো ছিল, বিজনেস ছিল না, শখ, শখ থেকে উনি প্রফেশন এটা নিছে।
হ্যাঁ, হুম,
নার্সারি বয়স অলমোস্ট সাঁইত্রিশ বছর প্লাস হবে হয়েছে। আর আমি আমারও মানে যখন ছোটো থাকতাম,
মানে আপনার আপনার বোধহয় নার্সারি যখন হয়েছে আপনার জন্মও হয় নাই, তারও অনেক পরে আপনার জন্ম হয়েছে।
হয় না জন্ম হয় নাই, অনেক পরে হয়েছে আমার জন্ম।
এরপরে যখন বুদ্ধি হয়েছে, জ্ঞান হয়েছে, তখন আস্তে আস্তে পড়াশোনার পাশাপাশি বাবার পেশাটাকে ধরে নিছেন।
হ্যাঁ, আমি হচ্ছে ধরে নিছি। আর আমি হচ্ছে নিজেও একজন এগ্রিকালচারিস্ট, সামনের মাসে আমার গ্রাজুয়েশন কমপ্লিট হবে।
হুম হুম,
তো আমি আমি হ্যাপি হ্যাপি কারণ হচ্ছে শুরু থেকে গাছ নিয়ে থাকতাম, তো এই গাছেরটা ইটাকে আমি প্রফেশন হিসেবে নিজেও এখন ধরে রাখতেছি।
হ্যাপি।
বাবার যে একটা স্মৃতি আর হচ্ছে বাবার যে একটা প্রফেশন, ওটার সামনে আমি আরও ডেভেলপ করার চেষ্টা করতেছি।
হ্যাঁ, সেটাই। দর্শক আপনারা আসুন, নার্সারিটা ঘুরে দেখুন। এখানে যে কালেকশন, কালেকশন দেখে আমাদের বেশ ভালো লাগছে, আপনাদেরও ভালো লাগবে, কারণ আপনারা তো আসলে কৃষিপ্রেমী, যে কারণে কৃষি ভিডিওগুলো দেখে থাকেন।
হুম হুম
তো আপনারা আসুন, আর যদি আসতে না পারেন, যারা ছাদ বাগানি, শখের বাগানি, তারা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, রিমেল ভাইয়ের সাথে কথা বলে কি কি সংগ্রহ করতে চান একটু কথা বলে নেবেন।
হ্যাঁ, অবশ্যই ইনশাল্লাহ।
আশা করছি অথেন্টিক জিনিসটাই পাবেন।
যেহেতু আমি নিজেও এগ্রিকালচার নিয়ে পড়াশোনা করছি, তো অবশ্যই চেষ্টা করবো আমার সর্বোচ্চটা দিয়ে সঠিক জাত দেওয়ার জন্য। একটা জিনিস অবশ্যই বলবো, যারা ছাদ বাগানি আছে তারা অনেক কষ্ট করে কিন্তু গাছ কালেক্ট করে, অনেক সময় ইনভেস্ট করা এবং টাকা ইনভেস্ট করে, তাই জিনিসটা সঠিক না হয় তাদের মন খারাপ হয়ে যায়, তখন আর গাছ কিনতে চায় না। তো আমরা আমাদের আমার রিকোয়েস্ট যে বাংলাদেশ যত নার্সারি আছে অথবা যারা গাছ বিক্রি করে, অবশ্যই অবশ্যই সঠিক জাতটা দিবেন, যাতে যারা বাগানি আছে তারা উৎফল মানে খুশি হয়, যাতে নেক্সট টাইম আরও গাছ কিনতে চায়।
হ্যাঁ, সেটাই, আমরাও সেটাই কামনা করবো। রিমেল ভাই ভালো থাকবেন, অনেক কথা হলো, আমাদের জন্য দোয়া করবেন
অবশ্যই অবশ্যই ভাই, আমার জন্য দোয়া করবেন যাতে আপনাদেরকে ভালো কিছু দিতে পারি।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।